হ্যালো, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই প্রশ্নটা কমন প্রশ্ন। দেখেন, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এখন তেলের মূল্য 25% বৃদ্ধি পেলে তাহলে কত? 100 প্লাস 25 কত? 125, ঠিক আছে। এখন 25% বৃদ্ধি পাইছে, তবে তেলের ব্যয় শতকরা কত কমাতে হবে? তাহলে 25% যেহেতু বাড়াইছি আমরা ব্যয় কত? 25% কমাবো। তাহলে দেখেন এই যে 125, তাহলে 125-এ কমাবো কত? 100, 125-এ কমাবো 25, ঠিক আছে। একে 25 ভাগ 125 মানে শতকরা, আর 100-তে কত? তাহলে 100 আবার উপরে চলে যাবে। এখন আমরা কাটাকাটি করি, ঠিক আছে। দেখেন 25কে 125 দিয়ে যদি ভাগ দিই তাহলে কত হয়? 5, আর 5কে 100 দিয়ে ভাগ দিলে 20, ঠিক আছে। তাহলে 20। এইটা মানে এত বিস্তারিত লিখতে পারবেন না, কারণ এটা তো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এমসিকিউ থাকবে, তাই এইভাবে মুখে মুখে করতে হবে, ঠিক আছে। ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।